হ্যালো এভরিওয়ান, your সংযুক্তার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো দেখো রেডিমেডি হয়ে এখন বেরোবো একটু ঘুরতে। চলো রাস্তার দিকে যাওয়া যাক। প্রথমে গাড়িটা ঘুরিয়ে নেবো, আর এখানে চাবিটা নিয়ে একটু স্টাইল করে নিচ্ছি আমি। আর প্রথমে তো তোমরা দেখতেই পারলে আমার হাত থেকে হট করে চাবিটা পড়ে গিয়েছিল। তো চলো গাড়ির সামনে চলে এসেছি। আর ওই যে আমার দিদি, আজকের ভিডিওতে কিন্তু আমার দিদিও থাকছে। আর এই যে যে তোমরা এখানে ভিডিওটা দেখতে পাচ্ছ খুবই হাস্যকর, সেটা আমি নিজেই বুঝতে পারছি। মানে কিছুতেই আমি গাড়িটা ঘোরাতে পারিনি, প্রায় এক মিনিট ধরে ঠেলাঠেলি করছি। আর এখান থেকে গাড়ি স্টার্ট দিলে মা একটু বকাবকি করে, সামনে স্লিপ আছে তো কিছুটা, সেজন্য এখান থেকে আর স্টার্ট দিইনি। আমি রাস্তায় চলে যাব পুরো সোজা, ওখান থেকে স্টার্ট দিয়ে তারপরে ঘুরতে চলে যাব। দেখো রাস্তা পার হয়ে গেছি।
আর আজকের ভিডিওতে থাকছে আমার দিদি, আমি আর আমার বোনও, আমরা তিনজন মিলে যাচ্ছি লং ড্রাইভে।
লং ড্রাইভ তো বলে দিলাম, কতটা যাব কি না যাব, কোথায় যাব সেসব কোনো ঠিকই নেই এখন। আর এই দেখো, এই যে আমাদের চাঁদুরিয়া ঘাট গড়ান দিয়ে নেমে গেছি, এবার আস্তে আস্তে চলে যাব।
আর এই চাঁদুরিয়া ঘাট থেকে গঙ্গা পুরো শেষ রাস্তা, গঙ্গা গঙ্গা অবধি যে তিনটে ব্রিজ পড়ে। আর এই দেখো এখানে সানসেট কি সুন্দর দেখতে লাগলো বলো। আর এই দেখো এখানে সুমনা ভিডিও করছে। আর তোমাদের সাথে একটা ঘটনা শেয়ার করে গেছিলাম গঙ্গায়। এবার গিয়ে গাড়ি এক সাইডে রেখেছি, রাখার পরে আমরা গঙ্গার ধারে গিয়ে দাঁড়িয়েছি। তার কিছুক্ষণ বাদে ওপার থেকে এপারে ট্রলার এসছে, ট্রলারে করে ওপার থেকে এপারে মানুষ, এপার থেকে ওপারে মানুষ চলাফেরা করে, যাতায়াত করে। দাঁড়াও, মাঝখানে গল্পটা আমি একটু স্কিপ করছি, কারণ সামনে আমার বাড়ি চলে এসেছে। ওই দেখো, ওই যে মাঠটা পেরিয়ে ওই যে বড় বড় গাছগুলো, আমরা ওখানেই আগে থাকতাম, ওখানে ঘর ছিল, কিন্তু এখন আর সেসব নেই। তারপরে আমি আবার কন্টিনিউ করছি ঘটনাটা। এবার যখন ট্রলার আসলো, এবার সবাই পার হয়ে গাড়ি ঠাড়ি নিয়ে যাচ্ছে। এবার ওখানে যে টিকিট টিকিট নেয় যিনি ওখানে বসে আছেন, এবার আমি ওখান দিয়ে যাচ্ছি, উনি আমার দিকে তাকিয়ে আছে। এবার আমি ওনাকে রিপ্লাই করেছি যে আমরা এখানেই দাঁড়িয়েছিলাম, ট্রলারে উঠি। উনি বলছে যে তাও হাফ টিকিট কাটতে হবে। আমি বলছি হাফ টিকিট কেন কাটবো? পাশ থেকে একজন বলছে স্টেশন টিকিট তো এখন লাগে। আমি তখন ওনাদের বললাম যে আমাদের শিমরালিতে স্টেশন টিকিট লাগে না, চাকদাতেও স্টেশন টিকিট লাগে না।
আর এই দেখো, এই যে আমার দিদি, নেক্সট আসবে আমার বোনও। দেখো কি পাগল, এত ভিডিও করে তারপর ক্যামেরা থেকে হাসি পেয়ে যাচ্ছে।
তো তখন বলছি যে তুমি কি আমাকে বোকা পেয়েছো? আমি এখানেরই মেয়ে, যেহেতু আমি ওখানে সান্যাল চরেই আমার জন্ম, সেই সব নিয়ে একটুখানি প্রবলেম হলো।
আমি যেখানেই যাই না সেখানেই ঝামেলা তৈরি হয়ে যায়, আমি করতে চাই না তাও হয়ে যায়। আসলে আমার মুখটা এত অনেক ব্যাপার আছে, অনেক কিছু হতে থাকে আমার সাথে।
এসব
আর দেখো আমাদের ঘোরাও কমপ্লিট, আমরা বাড়ি চলে এসেছি। আর ঝগড়া তো কমপ্লিট। আর ভাই চারটে ম্যাগি নিয়ে এসে বলছে দিদি ম্যাগি কর, কিন্তু আমার না ম্যাগি থেকে ইউপিটা আমি বেশি ভালোবাসি, আমার খুব ভালো লাগে। যদিও ম্যাগি খাওয়া আমাদের উচিত না, এসব ভালো জিনিস না, মাঝে মাঝে খেতে ইচ্ছা করে। আর এই যে আমার দিদিকে খাইয়ে দিচ্ছি, আর ও না আমার মতো, আমি যেরকম ভিডিও দেখে বলি দারুণ, ও ওরকম করছে, আর কি করা যাবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও। আজকের মতো টাটা, বাই।